বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এসেছি বরাবরের মতো ভর্তার রেসিপি। খুব সুন্দর এবং টেস্টি হয়ে থাকে এই ভর্তা। তো ভর্তাগুলো আসলে আমরা সকলেই পারি করতে এবং খুব সহজও হয়ে থাকে, খুব সুন্দর হয়ে থাকে। এই মাঝেই আমি কিছু কথাও বলে ফেলি আপনাদের সাথে। হজরত আয়েশা রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এলেন। তখন তার মুখমণ্ডল দেখে আমার মনে হলো যে কোনো জিনিস যেন তাকে আঘাত করেছে। অতঃপর তিনি অজু করেন এবং বের হয়ে যান। এই সময়ের মধ্যে তিনি কাউকে কিছুই বললেন না। আমি হুজরার ভেতর থেকে তার নিকটবর্তী হলাম। তখন আমি শুনতে পেলাম তিনি বলেন, হে জনসমাজ, আল্লাহ তাআলা নিশ্চয় বলেছেন যে তোমরা অবশ্য অবশ্যই ন্যায়ের আদেশ করবে এবং অন্যায় ও পাপ কাজ থেকে লোকদের বিরত রাখবে। সে অবস্থা সৃষ্টি হওয়া পূর্বে যখন তোমরা আমাকে ডাকবে, কিন্তু আমি তোমাদের ডাকে সাড়া দিব না। তোমরা আমার কাছে চাইবে, কিন্তু আমি তোমাদেরকে দিব না। তোমরা আমার নিকট সাহায্য প্রার্থনা করবে, কিন্তু আমি তোমাদের সাহায্য করব না। তথ্যসূত্র মুসনাদে আহমদ ও ইবনে মাজাহ। এখান থেকে আমি এই হাদিসটি পড়েছি এবং আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এই অবস্থায় কিন্তু ভর্তার রেসিপিগুলো প্রায় অনেকটাই এগিয়ে এসেছে। ভর্তার জন্য আমি আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, বেগুনটা আমি পুড়িয়ে রেখেছিলাম, কারণ পোড়া বেগুন দিয়ে এই ভর্তাটা খেতে বেশি টেস্টি লাগে। এবং রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, টমেটো এগুলোকে আমি একটু সরিষার তেলে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। টমেটোগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত ভাজলেও হবে, আপনি যদি একটু বেশি লালচে করে ভাজতে চান তাও পারবেন। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এখন আমি সব উপকরণগুলো খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে ডলে ডলে মেখে দিচ্ছি। এতে করে মরিচের যে ঝাল সেটাও বেরিয়ে আসবে এবং খুব সুন্দরভাবে মাখা হবে। আলুটাকে লাস্ট পর্যন্ত আমি খুব সুন্দরভাবে মেখে নিলাম। এই ভর্তা কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। যেই দিনই এই ভর্তা রান্না করবেন আপনার কিন্তু ভাত একেবারেই শেষ হয়ে যাবে, পরবর্তীতে খাবারের জন্য পাবেন না। আমার ভর্তা কিন্তু একেবারে কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং সুস্বাদু লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। আমার এই রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।